ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ভবানীপুর ইউনিয়ন কৃষক দলের নতুন কমিটিতে আকরাম হোসেন সবুজকে আহ্বায়ক, শাহ আলমকে সদস্য সচিব এবং আব্দুর রশিদকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোনীত করায় আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ইউনিয়নের কান্দানিয়া বাজারে মিছিলের আয়োজন করে ইউনিয়ন কৃষক দল। এতে অংশগ্রহণ করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসিরউদ্দিন শিখন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল এবং উপজেলা ও ইউনিয়ন বিএনপির এবং কৃষক দলের নেতাকর্মী ও সমর্থকবৃন্দরা। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত পথসভায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন ইউনিয়ন কৃষক দলের নবগঠিত নেতৃবৃন্দদের অভিনন্দন জানান। বলেন, ইউনিয়নের সকল পর্যায়ের কৃষকদের অধিকার বাস্তবায়নে এবং আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে ভবানীপুর কৃষক দল।
কোনো অবস্থাতেই আপনারা যেন কোনো রকম কোনো চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, কোনো জমি দখল অথবা জনগণ কষ্ট পাবে এরকম কোনো কাজকর্ম আপনারা অবশ্যই করবেন না, করবেন না, করবেন না। দেশের সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, তারা যাতে করে ধানের শীষ মার্কাকে ভালোবাসে, এই বিএনপির নেতাকর্মীদেরকে তারা যাতে করে ভালোবাসে, তারা ভালোবেসে ভোট কেন্দ্রে গিয়ে যেন ধানের শীষকে বিজয়ী করে, বিএনপিকে বিজয়ী করে, তার লক্ষ্যে আপনাদের কাজ করতে হবে বন্ধুরা আমার।
এ সময় উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসিরউদ্দিন শিখন ও সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় কৃষক দল সহ বিএনপি নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছে। এই কমিটি নির্যাতিত সকল নেতাকর্মীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করবে।
ভবানীপুর ইউনিয়নে যারা আজকে নেতৃত্ব পেয়েছেন, আগামী দিনে আপনাদের নেতৃত্বে ৯টি ওয়ার্ডে আপনারা কৃষক দলকে সুসংগঠিত করবেন, আপনারা ধানের শীষের পক্ষে কাজ করবেন, আপনারা আখতারুল আলম ফারুক সাহেবের পক্ষে কাজ করবেন।
সারা বাংলাদেশের মতো এই ভবানীপুর ইউনিয়নের যত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ছিলাম, প্রত্যেককে বিভিন্ন মামলায় হয়রানি করেছে, বিভিন্ন মামলায় আমাদের জর্জরিত করেছে, আমরা জেল খেটেছি।
আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সদস্য সাখাওয়াত হোসেন মল্লিক তাপস, মনিরুজ্জামান কাজল, তারেক রহমান, যুব পরিষদের সভাপতি আশরাফুল ইসলাম, ইউনিয়ন বিএনপি নেতা AKM Fazlul Haque, Iqbal Hossain, স্বেচ্ছাসেবক দল নেতা রমজান আলী, জহিরুল ইসলাম, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মফিজউদ্দিন, ছাত্রদল নেতা জহিরুল ইসলাম, হুমায়ুন কবির ও ফয়সাল খান প্রমুখ।